বৃহত্তর লক্ষ্মীপুর দফায় দফায় সংঘর্ষে কিন্তু রাজপথ খুব উত্তেজনা, বিশেষ করে উত্তর তেমনিতে যতটুকু শুনেছি কয়েকবার গোলাগুলির শব্দ শোনা গেছে, অনেক লোক ওখানে আহত হয়েছে। আমরা কিছু শুনতে পেরেছি অন্যান্যভাবে যে কিছু লোক হয়তো নিহত সম্ভাবনা আছে। তো দেখতে পাই এই লোক কিন্তু হাঁটতে পারে না, কিন্তু সে কোটা আন্দোলন সংস্কারে কিন্তু সে নেমে এসেছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে সম্ভবত তারা গুলি করেছে, যতটুকু শুনতে পেরেছি ওই সেট থেকে, উত্তর তেমনি থেকে তারা নিয়ে আসতেছে। ওই দুটো অটো রিক্সা করে নিয়ে গেলো যে।